নমস্কার, আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এমন 10টি গাছ নিয়ে আলোচনা করব যে গাছগুলি হবার জন্য বা যে গাছগুলি থাকার জন্য মাটির কোনো প্রয়োজন হয় না, শুধুমাত্র এই গাছগুলি জলেই খুব ভালো থাকে। আপনাদের মনে এই প্রশ্ন আসতেই পারে যে মাটিতে গাছ না করে আমরা জলে কেন গাছ করব। হ্যাঁ, এ প্রশ্নেরও উত্তর আছে। আমরা মাটিতে অনেক সময় গাছ করলে দেখি যে বেশি জল দেবার কারণে বা কম জল দেবার কারণে আমাদের গাছ নষ্ট হয়ে যাচ্ছে, পাতা নষ্ট হয়ে যাচ্ছে। এসবের কোনো সমস্যা আমরা জলে যখন গাছ করব সেরকম কোনো পাবো না। এছাড়াও বড় টব বা ছোট টবে আপনি যখন গাছ রাখবেন তখন অনেক সময় দেখতে পাবেন যে এখান থেকে সেখানে স্থানান্তরিত করা একটু প্রবলেম হয়ে যায়। সেক্ষেত্রে এরকম ধরুন ছোট ছোট গ্লাসে বা ছোট ছোট কোনো কাঁচের বোতলে যদি আপনি গাছ রাখেন তাহলে এখান থেকে সেখানে নিয়ে যেতে আপনার কোনো অসুবিধা হবে না। আপনি ইচ্ছা করলে তাকে ড্রয়িং রুমে রাখতে পারেন, বেডরুমে রাখতে পারেন, এমনকি খাবার টেবিলের ওপরেও রাখতে পারেন। আরেকটি দারুণ মজার ঘটনা ঘটে, সেটা হলো আপনি যখন টবে বা মাটিতে গাছ রাখবেন সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে পাতার গ্রোথ হচ্ছে, গাছের গ্রোথ হচ্ছে। কিন্তু দেখুন, যদি আপনি এরকম জলের মধ্যে গাছ রাখেন সেখানে দেখবেন খুব সুন্দর শিকড়ের গ্রোথ হচ্ছে। এটা দেখতে খুব ভালো লাগে। এটাও আর একটি কারণ হতে পারে আপনি জলের মধ্যে গাছ করার। আমার লিস্টে প্রথম গাছ আমাদের সবার চেনা মানি প্ল্যান্ট। এ গাছকে আপনি ইচ্ছা করলে ড্রয়িং রুমে রাখতে পারেন, এ গাছকে বেডরুমে রাখতে পারেন, এমনকি এ গাছকে আপনি বাথরুমেও রাখতে পারেন। এ গাছ শুধু যে হার্ডি তাই নয়, এ গাছ এয়ার পিউরিফাইং প্ল্যান্টও বটে, অর্থাৎ এ গাছ বাতাস পরিশুদ্ধ করে। যে কোনো টেবিলে একে এরকম করে সুন্দর করে বসিয়ে রাখতে পারেন, অথবা দেখুন এরকম ঝাড় হিসাবেও রাখতে পারেন, বা দড়ি দিয়ে একে এইভাবে ওপরে তুলেও দিতে পারেন। আপনার যেরকম ইচ্ছে সেভাবেই আপনি এ গাছকে রাখতে পারেন। আমাদের লিস্টে দ্বিতীয় গাছটি দেখুন, দারুণ কালারফুল এবং আমার প্রচণ্ড পছন্দের গাছ, নাম হলো অ্যাগ্লোনিমা। এই গাছটি প্রচণ্ড হার্ডি হয়, শুধু তাই নয়, যেখানেই রাখবেন সেখানে গাছ রঙে ভরে দেবে। এই গাছও এয়ার পিউরিফাইং প্ল্যান্টও বটে। তবে যাদের ঘরে দেখবেন যে কম আলো আসছে তারা এরকম রঙিন গাছ বসাবেন না, তারা সবুজ অ্যাগ্লোনিমা বসাবেন, তাহলে দেখবেন সুন্দর থাকছে। কেননা এই যে দেখছেন কালারফুল অ্যাগ্লোনিমা, সেটি যদি এমন জায়গায় রাখেন যেখানে অন্ধকার থাকে তাহলে দেখতে পাবেন যে আস্তে আস্তে রং নষ্ট হয়ে যাচ্ছে। ইনডিরেক্ট ব্রাইট সানলাইট অর্থাৎ ডাইরেক্ট রোদ এ গাছ সহ্য করতে পারে না। এমন জায়গায় রাখবেন যেখানে ব্রাইট আলো আছে কিন্তু রোদ এসে না পৌঁছায়।
এবারে আসি আমাদের লিস্টের 3 নম্বর গাছ মনস্টেরা। মনস্টেরার এটি ব্রোকেন হার্ট প্রজাতি। দেখুন, কোনো গাছের পাতা এত সুন্দর হতে পারে সেটা এ গাছ দেখার আগে আমার কোনো ধারণা ছিল না। সুতরাং বুঝতেই পারছেন যে গাছকে যেখানেই রাখবেন সে জায়গার শোভা এ গাছ বৃদ্ধি করে দেবে। এই গাছ শুধু যে হার্ডি তাই নয়, আপনি যদি মানি প্ল্যান্টের মতো এ গাছের কাটিং জোগাড় করে একটি বোতলের মধ্যে জল দিয়ে তার মধ্যে সেটা চুবিয়ে দিতে পারেন, তাহলেই দেখবেন সেখান থেকে আরেকটি গাছ আপনি পেয়ে যাচ্ছেন। এই গাছ রাখা খুব সোজা। শুধু তাই নয়, আমি এখানে যেই যেই গাছ রেখেছি সে গাছ রাখা খুব সোজা। শুধুমাত্র যখন দেখবেন এরকম হলুদ হলুদ পাতা হচ্ছে, সেই পাতাটা ছিঁড়ে ফেলে দেবেন। এবারে আমরা আসি আমাদের লিস্টের 4 নম্বর গাছে। এ গাছ খুব কমন গাছ, নাম হলো স্নেক প্ল্যান্ট। এ গাছকে অনেকে মাদার ইন লজ টাংও বলে। এর বোটানিক্যাল নাম হলো সেনজিভেরিয়া। এই গাছ অনেক রকমের এবং অনেক রঙের হয়। অনেক সময় দেখবেন লম্বা লম্বা পাতাযুক্ত গাছ হচ্ছে বা এরকম বার্ড নেস্টের মতন এই গাছ দেখা যায়। শুধুমাত্র তাই নয়, এ গাছ হার্ডি, এ গাছ এয়ার পিউরিফাইং প্ল্যান্ট এবং নাসাও একে অ্যাপ্রুভ করেছে। ঘরের মধ্যে যদি গাছকে রেখে দেন তাহলে ঘরের বাতাস পরিশুদ্ধ করে এই গাছ। জলে এই গাছকে করার জন্য শুধুমাত্র একটি পদ্ধতি মেনটেন করলেই হলো, সেটা হলো এর নিচে শিকড় অবধি যেন জল থাকে, কোনোভাবে গাছের পাতায় যেন জল না পৌঁছায়। তাহলে দেখতেই পাবেন আস্তে আস্তে পাতাগুলো গলে যাচ্ছে এবং গাছটি লাস্টে মরে যাচ্ছে। এবারে আমরা আসি আমাদের লিস্টের 5 নম্বর গাছ। দেখে নিশ্চয়ই চিনতে পারছেন, এ গাছের নাম হলো লাকি বাম্বু। আপনার ঘরে, আপনার দোকানে, আপনার কর্মক্ষেত্রে, আপনি যেখানে ইচ্ছা করবেন এ গাছকে যদি রেখে দেন, এ গাছ সুখ সমৃদ্ধি এবং শান্তি বহন করে নিয়ে আসবে। এই গাছ খুব হার্ডি। এই গাছকে আপনি যদি রোদে রেখে দেন তাহলে দেখতে পাবেন যে আস্তে আস্তে পাতাগুলো পুড়ে যাচ্ছে এবং এই গাছকে যদি ইনডিরেক্ট ব্রাইট সানলাইটে না রেখে অন্ধকার জায়গায় রেখে দেন তাহলে দেখতে পাবেন যে গাছটা আস্তে আস্তে মরে যাচ্ছে। বিশেষ করে এই গাছকে ভালো রাখার আরেকটি পদ্ধতি হলো, কোনো জায়গায় যদি দেখেন এর ভেতরে কোনো গাছ পচে গেছে, সেটাকে ভেতর থেকে তুলে ফেলে দেবেন, না হলে দেখতেই পাবেন যে সেই ছোট গাছটি অন্য অন্য গাছগুলোকে পচিয়ে দিচ্ছে। 6 নম্বর গাছে যাবার আগে আমরা জেনে নেব জলে গাছ রাখার কিছু সাবধানতা। প্রথম হলো, যেখানেই আপনি রাখুন না কেন, অর্থাৎ কাঁচের শিশি বা কাঁচের বোতল অথবা কাঁচের গ্লাস যেখানেই আপনি গাছকে রাখবেন না কেন, জল প্রতি 5 থেকে 7 দিন অন্তর পরিবর্তন করতে হবেই।
তার কারণ 5 থেকে 7 দিনের মধ্যে বোতলের বা যে কোনো কাঁচের গ্লাসের জলের মধ্যে যে অক্সিজেন থাকে সেটা আস্তে আস্তে শেষ হয়ে যায়। তার ফলে গাছ আস্তে আস্তে ঝিমিয়ে যাবে এবং গাছ মরে যেতেও পারে। শুধু তাই নয়, 9 থেকে 10 দিনের মধ্যে এখানে ডেঙ্গু মশা ডিম পেড়ে সেখান থেকে ডেঙ্গু মশাও হতে পারে। 2 নম্বর সাবধানতা, যখনই আপনি গাছে জল বদল করবেন সঙ্গে সঙ্গে এই যে কাঁচের পাত্রটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নেবেন, তারপরেই জল ভরবেন। 3 নম্বর, যখনই জল বদলাবেন তখনই এই পাতাগুলো আস্তে আস্তে ধুয়ে দেবেন, তাহলে দেখবেন যে পাতাগুলো এইরকম সবুজই থাকছে। 4 নম্বর সাবধানতা হলো গাছগুলিকে সবসময় ইনডিরেক্ট বাইট সানলাইটে রেখে দেবেন। কোনোভাবেই এ গাছকে ডাইরেক্ট সানলাইটে অথবা কোনো অন্ধকার জায়গায় রাখার চেষ্টা করবেনই না। এবারে আমরা আসি 6 নম্বর গাছে। 6 নম্বর গাছটির নাম হলো ফিলোডেন্ড্রন। এ গাছ শুধু হার্ডি তাই নয়, প্রচুর ভ্যারাইটি গাছের দেখা যায়। যেমন দেখুন কি অপূর্ব দেখতে গাছটি। এটির নাম হলো ফিলোডেন্ড্রন বিরকিন। অনেক সময় আমি দেখেছি যে এরকম জল শুকিয়ে যায়, তা সত্ত্বেও আমি দেখেছি যে গাছ কিন্তু বেঁচে থাকে। আরও কয়েকটি ফিলোডেন্ড্রনের প্রজাতি আমার কাছে আছে, দেখাই। দেখুন, এটা হচ্ছে ফিলোডেন্ড্রন লেমন, ভারী সুন্দর দেখতে। দেখুন আরেকটি সুন্দর গাছ। এসব গাছ যদি আপনি ড্রয়িং রুমে রেখে দেন তাহলে এত সুন্দর দেখতে হয়ে যাবে যে বলারই নয়। এটাও একটি ফিলোডেন্ড্রনের প্রজাতি। এটিও একটি এয়ার পিউরিফাইং প্ল্যান্ট। শুধুমাত্র তাই নয়, যে কোনো জায়গা থেকে হালকা শিকড় সমেত এই গাছকে যদি আপনি নিয়ে এসে এই জলের মধ্যে চুবিয়ে দেন, সেখান থেকে অতি দ্রুত এই গাছ আপনি পেয়ে যাবেন। এবারে আসি আমাদের লিস্টের 7 নম্বর গাছ। এই গাছটি আমাদের খুব চেনা শুধু নয়, আমাদের খুব পছন্দের।
গাছটির নাম হলো সিঙ্গোনিয়াম।
এর প্রচুর ভ্যারাইটি দেখা যায় এবং প্রচুর কালারের দেখা যায়। দেখুন এ গাছের পাতাগুলো কি অপূর্ব। দেখুন এই রকম প্রতি কটা ভ্যারাইটি পাতা খুব সুন্দর হয়। এই গাছও খুব হার্ডি শুধু নয়, এ গাছ এয়ার পিউরিফাইং প্ল্যান্টও বটে এবং এ গাছকে রাখাও খুব সোজা। শুধুমাত্র হালকা শিকড় সমেত যদি জলের মধ্যে চুবিয়ে দেন, কিছুদিনের মধ্যেই এত সুন্দর গাছ আপনি পেয়ে যাবেন। আমাদের লিস্টের 8 নম্বর গাছটি আমাদের সবার খুব পছন্দের এবং চেনা, নাম হলো পিস লিলি। এ গাছ শুধু এয়ার পিউরিফাইং প্ল্যান্ট নয়, এ গাছকে বলা হয় যে ঘরে রাখলে ঘরে নাকি সুখ শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। শুধু তাই নয়, বলা হয় যে পিস লিলি যদি একজন আরেকজনকে গিফট করে বা উপহার দেয় তাহলে তাদের মধ্যে বন্ধুত্ব অটুট থাকে। এই গাছ সম্পর্কে একটা ছোট্ট সাবধানতা আমি বলে দিই। এই যে দেখছেন, এই জায়গাটাকে বলা হয় ক্রাউন।
জল কোনো সময় যেন ক্রাউনের ওপরে না যায়, তাহলে দেখবেন পাতাগুলো আস্তে আস্তে পচে যাচ্ছে। সব সময় জল ক্রাউনের নিচে রাখবেন, তাহলেই দেখবেন এই গাছ বছর বছর ভালো থাকছে এবং সঠিক যদি আলো পায় এখানে ফুলও আপনি ফুটতে দেখবেন। এই যে ছোট্ট মিষ্টি গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাই হলো আমাদের লিস্টের 9 নম্বর গাছ। নাম হলো স্পাইডার প্ল্যান্ট। এই গাছও এয়ার পিউরিফাইং প্ল্যান্ট। আপনার ঘরে যদি ছোট্ট কোনো জায়গা থাকে সেখানে কোনোভাবে এই গাছকে আপনি ধরিয়ে ফেলতেই পারেন। এই গাছটিও হার্ডি এবং এয়ার পিউরিফাইং প্ল্যান্ট। তবে এই গাছ রাখার একই সাবধানতা আছে, সেটা হলো কোনোভাবে গাছের পাতা যেন এখানে জলের মধ্যে ডুবে না যায়। সেক্ষেত্রে আপনি এখানে পাথর দিতে পারেন, অথবা আমার মতন দেখুন একটুখানি জলের মধ্যে এই গাছকে রাখতে পারেন। এবারে আমরা আসি লিস্টের শেষ অর্থাৎ 10 নম্বর গাছটি, নাম হলো ওয়ান্ডারিং জিউ। ঘরের কোনো জায়গায় যেখানে আপনি মনে করবেন রং যুক্ত করবেন অর্থাৎ কালার অ্যাড করবেন, সেখানে অক্লেশে গাছকে রাখতেই পারেন। দেখে বুঝতেই পাচ্ছেন এই গাছটি কত সুন্দর রং যোগ করে কোনো জায়গায়। গাছটি প্রচণ্ড হার্ডি এবং খুব তাড়াতাড়ি বেড়ে যায়। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজ থাকুন। নমস্কার।